নমস্কার, দুপুর 12টা খবর দিনভর নিয়ে আমি অতনু রয়েছি আপনার সঙ্গে। গত কয়েকদিন ধরে আমরা আপনাদের দেখাচ্ছি এক রহস্য মৃত্যু, কি করে খুনের অভিযোগ উঠছে, কার বিরুদ্ধে খুনের অভিযোগ উঠছে, পুঙ্খানুপুঙ্খ ডিটেল আপনাদের জানাচ্ছি। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন, তার বিরুদ্ধে অপহরণ করে খুনের অভিযোগ করছে প্রশান্ত কামিল্লার পরিবার। প্রশান্ত কামিল্লা, যাকে 20 তারিখ 28 তারিখ কিডন্যাপ করা হয়েছিল এবং তারপর তার দেহ উদ্ধার হয়। পরিবার অভিযোগ করছে যে প্রশান্ত বর্মন রাজগঞ্জের বিডিও পিটিয়ে খুন করেছেন। আমরা প্রশান্ত বর্মনের সঙ্গেও যোগাযোগ করেছিলাম। প্রশান্ত বর্মন গতকাল সন্ধ্যে 7টায় news18 বাংলায় জানান তিনি তো সে সময় কলকাতাতেই ছিলেন না। সত্যি কি তাই? পুলিশ কি বলছে? পুলিশের কাছে কি তথ্য রয়েছে, কি নথি রয়েছে? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, গতকাল প্রশান্ত বর্মন জানিয়েছিলেন যে তিনি কলকাতায় ওই সময় ছিলেন না, পুলিশের কাছে কি ডকুমেন্ট রয়েছে?
তো গতকাল news18 বাংলায় কিন্তু একেবারে যে অভিযুক্ত বিডিওর কথা বলা হচ্ছে, তিনি কিন্তু সরাসরি জানিয়েছিলেন যে কোনোভাবে তিনি কিন্তু এই সময় কলকাতায় ছিলেন না, এমনটা স্পষ্ট করেছিলেন। কিন্তু একেবারে পুলিশের কাছে যে তথ্য উঠে আসছে, আগে যেমন একাধিক তথ্য উঠে এসেছিল, সিসি ক্যামেরা ফুটেজ 7 ঘন্টার বেশি ফুটেজ উঠে এসেছিল, কিন্তু নতুন করে আরও দুটো ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের হাতে। এয়ারপোর্টের ফুটেজ, যেখানে বলা হচ্ছে একেবারে তিনি কলকাতায় এসেছিলেন এর মধ্যে, এবং সেই টিকিট যেদিনকে তিনি কলকাতায় এসেছিলেন সেই দিনকার ফ্লাইটে করে, যেখানে সেই ফ্লাইটের প্যাসেঞ্জার হিসেবে তার নামে টিকিট বুকিং হয়ে আছে, এবং অন্যত্র যেদিন কলকাতায় তিনি আসছেন, কলকাতায় বেরোনো
মানে ফ্লাইটে কলকাতায় এসেছিলেন প্রশান্ত বর্মন, রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন ফ্লাইটে কলকাতায় এসেছিলেন, পুলিশের কাছে সেই প্রমাণ রয়েছে। অনুপ, আরেকবার জানতে চাইবো।
তো ফ্লাইটে করে তিনি যে কলকাতায় এসেছিলেন সেই কিন্তু একেবারে তথ্য প্রমাণ সহ ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশের পক্ষ থেকে সংগ্রহ করা হয়েছিল। আগে থেকেই পুলিশের পক্ষ থেকে কিন্তু একাধিক তথ্য প্রমাণ সংগ্রহ করা হচ্ছিল, কিন্তু আরও এক ধাপ এগিয়ে আরও তথ্য প্রমাণ সংগ্রহ করা হলো। যে ফ্লাইটের কথা বলছিলাম আমি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে 20 তারিখে তিনি কিন্তু কলকাতায় আসেন।
একের পর এক, একের পর এক তথ্য প্রমাণ পুলিশের কাছে, একের পর এক প্রচুর ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ, যে ফুটেজ তদন্তে ভয়ঙ্করভাবে সাহায্য করবে, তদন্তের গতি বাড়িয়ে দেবে, এবং তার সঙ্গে পুলিশের কাছে ডকুমেন্ট, পুলিশের কাছে তথ্য। ফ্লাইটে করে প্রশান্ত বর্মন রাজগঞ্জের বিডিও কলকাতায় এসেছিলেন, অথচ গতকাল news18 বাংলার সঙ্গে যখন তিনি কথা বলছেন সন্ধ্যে 7টার সময়, তিনি বলছেন না, সে সময় তিনি কলকাতায় ছিলেন না। শুনবেন আরও একবার, যারা গতকাল মিস করেছেন আরও একবার শুনুন news18 বাংলাকে রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন কি বলেছিলেন।
স্বপন কামিল্যাকে চেনেন?
হয়েছিল আমি কিভাবে চিনব স্বপন কামিল্যাকে বলুন? আর আমার চেনার কি দরকারই আছে?
আপনি কলকাতায় এসেছিলেন কবে?
আমি কলকাতা গিয়েছিলাম অনেকদিন আগে।
মানে 27-28 অক্টোবর আপনি কোথায় ছিলেন?
আমি কলকাতায় যাইনি, 27-28 কলকাতায় যাই।
27-28 কলকাতায় যাননি, প্রশান্তি বর্মন গতকাল জানিয়েছিলেন। এবার ডকুমেন্ট দেখবেন, ফ্লাইটের টিকিট, কবেকার ফ্লাইট। অনুপ, পুলিশের কাছে কি ডকুমেন্ট আছে?
তো পুলিশের কাছে যে ডকুমেন্টস ইতিমধ্যেই সংগ্রহ করা হচ্ছে, গতকালই কিন্তু বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং গোয়েন্দা শাখার পুলিশ তারা একেবারে এয়ারপোর্টে গিয়েছিল। এয়ারপোর্ট অথরিটিকে তারা গোটা বিষয়টি মেল করে জানায় এবং সেই ফুটেজ কিন্তু সংগ্রহ করবে এমনটাও স্পষ্ট করা হয়। ইতিমধ্যে এয়ারপোর্ট অথরিটির পক্ষ থেকে সেই ফুটেজ পুলিশকে দেওয়া হয়েছে। অন্যদিকে যে তথ্য প্রমাণ সংগ্রহ করেছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে 20 তারিখ, 20 অক্টোবরের কথা বলা হচ্ছে, 6E135 এই যে ইন্ডিগোর বিমান, এই বিমানে করে 25E middle seat ছিল এবং আর 6:35 নাগাদ তিনি কিন্তু একেবারে কলকাতায় এসেছিলেন, এমনটাই কিন্তু একেবারে ভিডিও এসেছিলেন। সেই ফুটেজ ইতিমধ্যে পুলিশ সংগ্রহ করেছে। তার নামে টিকিট বুকিং ছিল এবং তিনি প্যাসেঞ্জার লিস্টে তার নাম ছিল, কারণ তিনি এসেছিলেন বলে। 9 দিন টানা তিনি কিন্তু কলকাতায় ছিলেন। শুধু তাই নয়, এক্ষেত্রে দেখা যাবে 29শে অক্টোবর তিনি কিন্তু একেবারে কলকাতা থেকে
বাহ অনুপ সঙ্গে থাকো, অনুপ সঙ্গে থাকো। আমরা জানতে চেয়েছিলাম 28-29 অক্টোবর আপনি কলকাতায় ছিলেন, উনি জানালেন উনি অনেকদিন কলকাতায় যাননি, সে সময় তিনি কলকাতায় ছিলেন না। পুলিশের কাছে কি ডকুমেন্ট, সেই ডকুমেন্ট বলছে 20শে অক্টোবর ইন্ডিগো 6E135 এই বিমানে কলকাতায় আসেন। তার সিট কোথায় ছিল? সিট নাম্বার ছিল 25E, অর্থাৎ অক্টোবরের শেষে 20শে অক্টোবর ইন্ডিগোর বিমানে কলকাতায় আসেন বিডিও। পুলিশের কাছে সেই তথ্য রয়েছে, সেই ডকুমেন্ট রয়েছে। অনুপ, এ তো গেল 20শে অক্টোবর তিনি কলকাতায় এসেছিলেন। 28 তারিখ অপহরণ করার অভিযোগ ওঠে স্বপন কামিল্যাকে। 28 তারিখ কলকাতাতেই ছিলেন, সেটা কিভাবে প্রমাণ হচ্ছে? কলকাতা থেকে গিয়েছিলেন কিভাবে, ফ্লাইটে, কবে?
একেবারে তার যে প্যাসেঞ্জার লিস্ট সেখান থেকে কিন্তু একেবারে প্রমাণ হচ্ছে তিনি কিন্তু যখন গোটা ঘটনা ঘটে, অপহরণ থেকে শুরু করে খুনের ঘটনা, তিনি কিন্তু কলকাতায় ছিলেন। তার যে প্যাসেঞ্জার লিস্ট বা তার যে ফুটেজ এয়ারপোর্টের, সেখানেই কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে তিনি কিন্তু কলকাতায় ছিলেন। এই প্যাসেঞ্জার লিস্ট দেখে বোঝা যাচ্ছে তিনি কবে এসেছিলেন, কোন সময় এসেছিলেন, কোন গেট দিয়ে বেরিয়েছিলেন। সেই ফুটেজ কিন্তু ইতিমধ্যেই পুলিশ যেমন সংগ্রহ করেছে, অন্যদিকে তিনি অস্বীকার করলেও কিন্তু একেবারে এখানেই তথ্য প্রমাণে বোঝা যাচ্ছে যখন গোটা ঘটনা ঘটে, অপহরণ থেকে শুরু করে খুনের ঘটনা, গোটা ঘটনার সময় তিনি যে কলকাতায় ছিলেন, এই একেবারে প্যাসেঞ্জার লিস্ট এয়ারপোর্টে সেটা দেখলে একেবারে স্পষ্ট হচ্ছে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 20 তারিখে তিনি কলকাতায় আসেন, 29 তারিখে তিনি চলে যাচ্ছেন।
20 তারিখ কলকাতায় আসেন, ধন্যবাদ অনুপ।
তাহলে 9 দিন তিনি
20 তারিখ কলকাতায় আসেন রাজগঞ্জের BDO Prashanta Barman Indigo 6E135 বিমানে সিট নাম্বার 25E। যান কবে?
29শে অক্টোবর 6E6134 বিমানে, ইন্ডিগোর বিমান, সেই বিমানে কলকাতা থেকে শিলিগুড়িতে যান বিডিও। বিধাননগর দক্ষিণ থানার পুলিশের হাতে বিডিওর বিমানের টিকিট। এয়ারপোর্ট থেকে বিডিও যে যাওয়া আসা করেছেন সে যাতায়াতের ফুটেজ। 29 তারিখ শিলিগুড়ি ফেরেন, 28 তারিখ অপহরণের অভিযোগ সোনা ব্যবসায়ীকে। অর্থাৎ যখন স্বপন কামিল্যাকে অপহরণ করা হয় সেই সময় প্রশান্ত বর্মন কলকাতায়। ডাহা মিথ্যা বললেন গতকাল News18 বাংলায়, কিন্তু পার কি পাবেন এভাবে? কারণ একের পর এক ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ তো অন্য কথা বলছে। যদি আমরা অপহরণের সময় থেকে 28শে অক্টোবর থেকে যদি আমরা টাইম লাইন দেখি, আমরা যদি ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজের টাইম লাইন হিসেব করে দেখতে থাকি, তাহলে ভালো করে বোঝা যাবে ঠিক কি কি ঘটেছিল, কিভাবে ঘটেছিল। অন্তত পুলিশের কাছে যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ রয়েছে, ফুটেজে তা স্পষ্ট। স্বপন কামিল্যা, বাড়ি পশ্চিম মেদিনীপুরের দাঁতনে, সল্টলেকের দত্তাবাদে সোনার দোকান। অভিযোগ, গত 28শে অক্টোবর এই সোনা ব্যবসায়ীকে অপহরণ করা হয়, নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। 30শে অক্টোবর নিউ টাউনের যাত্রাগাছি থেকে ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। এরপর 1 নভেম্বর জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে নিহতের পরিবার। এই ঘটনায় তদন্তকারীদের নজরে সিসি ক্যামেরার ফুটেজ, সেখান থেকে মিলেছে চাঞ্চল্যকর তথ্য। 28শে অক্টোবর দুপুর 12টা 52 সল্টলেকের দত্তাবাদ থেকে নীলবাতি লাগানো একটি সাদা গাড়িতে তোলা হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যাকে। সেখানে ছিল আরও একটি কালো গাড়ি। দুপুর 1টা 20 সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে দুটি গাড়ি থামে নিউ টাউনের বহুতলের সামনে। সাদা গাড়ি থেকে নামানো হয় সোনা ব্যবসায়ীকে। অভিযোগ, কলার ধরে তাকে বহুতলের ভিতরে নিয়ে গিয়ে মারধর করা হয়। সেই সময় কালো গাড়ি থেকে নামেন বেশ কয়েকজন, তারাও ভিতরে ঢুকে যান। সিসি ক্যামেরার ফুটেজে আরও দেখা গিয়েছে বহুতলের সামনে থামে তিনটি বাইক, বাইকে যাঁরা ছিলেন তারাও বহুতলের ভিতরে ঢোকেন।
এই যে ভদ্রলোক কি এসেছিলেন, কবে এসেছিল?
এই কদিন আগে এখানে ছিল। আর এখানে আমি দোকান থাই বিয়ে নাকি বলছিল, চুরি করছিল কি টাকা মারছিল। আমি তো এখানে বসেছিলি আর অন্য লোক ভিতরে ছিল আর গেট বন্ধ করে তারপর অজ্ঞান হয়েছিল। আমি তো দেখছি একজন আর
এই যে ছবিটা দেখাচ্ছি, এই ছবিটা, এই ভদ্রলোক কি মারছিলেন?
ও লোক ছিল তো, ও লোক ছিল।
এরা ইনিও সবাই মিলে মেরেছে।
হুম।
অভিযোগ, গত মঙ্গলবার দুপুরে নিউ টাউনের ফ্ল্যাটে নিয়ে যাওয়া হয় সোনা ব্যবসায়ীকে। এরপর দুপুর গড়িয়ে সন্ধে, তারপর রাত। রাত তখন 9:15। সিসি ক্যামেরা ফুটেজে দেখা গিয়েছে সোনা ব্যবসায়ীকে নিউ টাউনের ফ্ল্যাট থেকে টেনে হিঁচড়ে চ্যাংদোলা করে বের করা হচ্ছে, তোলা হচ্ছে গাড়িতে। এর একদিন পর 30শে অক্টোবর যাত্রাগাছি থেকে উদ্ধার হয় সোনা ব্যবসায়ী স্বপন কামিল্যার ক্ষতবিক্ষত দেহ।
গোটা ঘটনার রহস্য যে মারধর থেকে শুরু করে এই ফ্ল্যাটের মধ্যে হয়েছিল এমনটা যেহেতু পুলিশ মনে করেছে, এখনো পর্যন্ত সেই কারণে পুলিশের পক্ষ থেকে বেশ কিছু সিসি ক্যামেরা ফুটেজ যেমন তারা সংগ্রহ করেছে এবং সেখানে কিন্তু এই সমস্ত চাঞ্চল্যকর ফুটেজের তথ্য অনুযায়ী উঠে আসছে। এবং পুলিশের পক্ষ থেকে ইতিমধ্যেই যাত্রাগাছির দিকে যখন দেহ ফেলা হয়েছিল সেই জায়গা মূলত ফুটেজ সংগ্রহ করার চেষ্টা করছে। ক্যামেরা সমতার সঙ্গে অনুপ চক্রবর্তী, news18 bangla, Kolkata.
রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন সম্পর্কে আরো কিছু এক্সক্লুসিভ তথ্য আপনাদের দেব, তবে তার আগে এই মুহূর্তে breaking news, অবিলম্বে অবিলম্বে 100 দিনের কাজ শুরু করতে হবে। ফের কেন্দ্রকে নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্ট চত্বর থেকে আমার সঙ্গে অর্ণব রয়েছেন। অর্ণব, জানতে চাইবো কি হলো আজ?
দেখো, কিছুক্ষণ আগে রাজ্যের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি পার্থ সারথী সেন এই ডিভিশন বেঞ্চ নির্দেশ জারি করলো কেন্দ্রের উদ্দেশ্যে অনতি বিলম্বে, ফোর্থউইথ, অনতি বিলম্বে রাজ্যে 100 দিনের কাজ শুরু করতে হবে। এবং এই 100 দিনের কাজ দীর্ঘ 3.5 বছরের বেশি সময় ধরে বন্ধ রয়েছে। গ্রামান্তরে বিভিন্ন প্রান্তে এই 100 দিনের কাজ আমাদের রাজ্যের একটা আর্থসামাজিক পরিকাঠামোর একটা বড় ভিত। সেই 100 দিনের কাজ একদিন দুদিন নয়, প্রায় 3 বছরের বেশি সময় বন্ধ থাকার পর গত জুন মাসে তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দেয় 1 অগস্ট থেকে এ রাজ্যে 100 দিনের কাজ শুরু করতে। এবং সেক্ষেত্রে আদালতের স্পষ্ট নির্দেশ ছিল যে একটা জনকল্যাণমূলক প্রকল্প এবং মানুষের প্রকল্প, এই প্রকল্পে শ্রমের বিনিময়ে যারা টাকা পাচ্ছেন ন্যূনতম একটা মজুরি সেখানে দেওয়া হয়, সেটা দীর্ঘ দিনের জন্য মামলার জটে আটকে রাখা যায় না। এবং এরপর এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল কেন্দ্রীয় সরকার এবং সুপ্রিম কোর্টে কিছুদিন আগে কার্যত মুখ থুবড়ে পড়ে, কার্যত তারা ব্যাকফুটে চলে যায়, তাদের মামলা খারিজ করে দেওয়া হয়। এবং সেই বিষয়টি এবার কলকাতা হাইকোর্টে যখন শুনানিতে আসেন, কিছুদিন আগে দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। আজ ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সব পক্ষের মতামত, এক্ষেত্রে তিন মূল অংশ এই মামলায়, কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং একই সঙ্গে যারা 100 দিনের শ্রম দিয়েছিলেন, কাজ করেছিলেন, পুরুলিয়া থেকে যে মামলা এসেছিল ক্ষেত মজুরদের সংগঠনের তরফে, যাদের কাজ নিয়ে কোনো ডিসপিউট নেই, যাদের কাজ সংশ্লিষ্ট জেলা শাসক কোন রকম সেখানে কোনো বিতর্ক নেই, একেবারে আনডিসপিউটেড ওয়ার্ক এই 100 দিনের কাজ, সেই টাকা পর্যন্ত বন্ধ রয়েছে। তারাও চেয়েছেন তাদের শ্রমের বিনিময়ে যে কাজটা করেছেন সেটা দেওয়া হোক। এই অবস্থায় অনতি বিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ জানার পর ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি জানিয়ে দিল, যত দ্রুত সম্ভব এ রাজ্যে 100 দিনের কাজ চালু করতে হবে কেন্দ্রীয় প্রকল্প অনুযায়ী, এবং কলকাতা হাইকোর্টে জুন মাসে যে অর্ডার রয়েছে সেই অর্ডার মেনেই এই কাজ শুরু করতে হবে।
আচ্ছা
সেক্ষেত্রে যে শর্তের বিষয়গুলো ছিল সেগুলো থেকে যাচ্ছে। একই সঙ্গে রাজ্যের তরফে সিনিয়র অ্যাডভোকেট কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান, এখনই অর্থাৎ যে কাজটা আনডিসপিউটেড সেই টাকা প্রায় ৪,৬০০ কোটি টাকা, নির্দিষ্টভাবে ফিগারটা ধরলে প্রায় ৪,৫৬৮ কোটি টাকা আশেপাশে হবে।
আচ্ছা
এই টাকাটা নিয়ে কোনো ডিসপিউট নাই। এই টাকাটা কেন্দ্রের যে বিভিন্ন ভিজিলেন্স যে দল এসছে তারাও এটাকে ডিসপিউট করেনি। সেই টাকাটা ইমিডিয়েট দেওয়া হোক এবং এই ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারকে হলফনামা দেওয়ার নির্দেশ দিল আজ কলকাতা হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে কেন্দ্রীয় সরকার এই বকেয়া শ্রমিকদের টাকা, রাজ্যের যে পাওনা টাকা, ইমিডিয়েট যেটা পাওয়ার টাকা, এই সমস্ত বিষয় নিয়ে হলফনামা দিতে হবে এবং 6 সপ্তাহ পরে ফের এই মামলা শুনানির জন্য আসবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
এবং 100 দিনের কাজ এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা এই রাজ্যে শুরু হওয়া নিয়ে।
ধন্যবাদ অর্ণব। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের কথা বলছি আপনাদের, তার খবর জানাচ্ছি আপনাদের। তার বিরুদ্ধে খুনের অভিযোগ রয়েছে এক ব্যবসায়ীকে, সোনার ব্যবসায়ীকে। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ চলছে, তিনি তো বিডিও, তিনি সেই কাজে কোনোভাবে ইনভলভ নন। নির্বাচন কমিশন ডিএম এর কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, অভিযুক্ত প্রশান্ত বর্মন দপ্তরে নেই কেন? আরো জানবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছে। সোমরাজ, কি খবর রয়েছে আমাদের কাছে?
দেখো, জলপাইগুড়িতে যখন জাতীয় নির্বাচন কমিশন টিমের সদস্যরা রয়েছেন, যেখানে জলপাইগুড়ির সামগ্রিকভাবে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ কেমন চলছে তা নিয়ে যেমন অগ্রগতি বৈঠক করছে, ঠিক তার বৈঠকের আগেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর জলপাইগুড়ি জেলার জেলা শাসকের থেকে রিপোর্ট চেয়েছে। যে রিপোর্টে তিনটি বিষয় জানার জন্য বলা হয়েছে বা উত্তর দেওয়ার জন্য বলা হয়েছে। প্রথমত হচ্ছে তিনি কি এসআইআর কাজের সঙ্গে যুক্ত আছেন, এসআইআর কাজের সঙ্গে যুক্ত থাকলে তিনি দপ্তরে কেন অনুপস্থিত, বিভিন্ন সংবাদ মাধ্যমে তা দেখানো হচ্ছে। আর তৃতীয়ত তার অফিসের বাইরে অর্থাৎ বিডিও অফিসের বাইরে যে ভোটার কার্ডগুলিও পড়েছিল বলে যে ঘটনা ইতিমধ্যেই ঘটেছে, যে অভিযোগ ইতিমধ্যে এসছে, সেই পরিপ্রেক্ষিতেও জানতে চাওয়া হয়েছে জলপাইগুড়ি জেলার জেলা শাসকের থেকে। এবং তিনি যদি এসআইআর প্রক্রিয়ার সঙ্গে যুক্ত থাকেন তাহলে তিনি দফতরে কেন অনুপস্থিত রয়েছেন, কোন বিধানসভার ইআরও হিসাবে কাজ করছেন, বিস্তারিতও জানতে চাওয়া হয়েছে বলে কমিশন সূত্রে খবর। গতকাল মধ্যরাতেই জলপাইগুড়ি জেলা জেলাশাসকের কাছে জানতে চাওয়া হয়েছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। এবং ইতিমধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জলপাইগুড়ি জেলা জেলাশাসকের সঙ্গে গোটা বিষয়টি নিয়ে কথা বলেছেন এবং লিখিত রিপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে। আজ যখন জলপাইগুড়ি জেলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে রিভিউ বৈঠক, তার আগেই এই রিপোর্ট চাওয়া হয়েছে বলেই কমিশন সূত্রে খবর।
ধন্যবাদ।
গত বুধবার থেকে প্রশান্ত বর্মন তার অফিসে যাননি, আজ তাকে দেখা গেল প্রশাসনিক বৈঠকে। নির্বাচন কমিশনের যে বৈঠক, সেই বৈঠকে তাকে দেখা গেল জলপাইগুড়িতে আজ। দুদিন উধাও থেকে প্রকাশ্যে। কোন বৈঠক? এতদিন ধরে, দুদিন ধরে তার খোঁজই মিলছিল না, তার দেখাই পাওয়া যাচ্ছিল না। আজ তিনি বৈঠকে। আমার সঙ্গে শান্তনু রয়েছেন। শান্তনু, আজ বৈঠকে দেখা গেল তাহলে প্রশান্ত বর্মনকে?
দেখো, হ্যাঁ, বলা যেতে পারে দুদিন নিরুদ্দেশ থাকার পর আজ সরাসরি প্রশাসনিক বৈঠকে উপস্থিত হলেন বিডিও রাজগঞ্জ, যাকে গত দুদিন ধরেই কোনোভাবেই তার অফিসে দেখা যাচ্ছিল না। তার ফলে বিভিন্নভাবে সাধারণ মানুষও হয়রানির শিকার হচ্ছিলেন, বিভিন্ন জরুরি কাজে এসে তারা ফিরে যাচ্ছিলেন, বিএলও থেকে বিএলএ যাদের এই সময়টা খুব প্রয়োজন বিডিওকে, তারাও ফিরে যাচ্ছিলেন। এই একটা অবস্থার মধ্যে গত দুদিন তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা থেকে আড়াল করতেই কার্যত বিডিও আত্মগোপন করেছিলেন, এক কথায় বলা যেতেই পারে। কিন্তু আজকে যেহেতু নির্বাচন পর্যায়ে এসআইআর নিয়ে একটা বিশেষ বৈঠক রয়েছে জলপাইগুড়ি জেলা পরিষদ হলে, সেখানে নির্বাচন দপ্তরের পদস্থ আধিকারিক থেকে শুরু করে জেলা প্রশাসনের সমস্ত আধিকারিকরা উপস্থিত হয়েছেন। সেই বৈঠকেই কিন্তু আমরা যেটা লক্ষ্য করলাম, 10:30 নাগাদ এসে পৌঁছলেন রাজগঞ্জের সেই বিতর্কিত বিডিও প্রশান্ত বর্মন, এবং তিনি
আধিকারিকদের সঙ্গে একা একা গিয়ে কথা বলেন এবং তার সঙ্গে কথা বলেন। এবং এই কিছুক্ষণ আগেই কিন্তু বৈঠক শুরু হয়েছে। নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক কিন্তু এসে পৌঁছেছেন এবং সেই বৈঠক প্রায় ঘন্টাখানেক ধরে চলবে বলেই আমরা জানতে পারছি। সেই বৈঠকে কিন্তু প্রশান্ত বর্মন উপস্থিত রয়েছেন, বিডিও প্রশান্ত বর্মন।
আচ্ছা।
তার সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, তিনি কার্যত আজকেও এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন, বলেছেন এখানে কিছু বলার নেই, যা বলার পরে বলবেন। অর্থাৎ তিনি পরে তার বিরুদ্ধে যে সকল অভিযোগ উঠেছে সেই নিয়ে কথা বলতে পারেন এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। তবে এর ভেতরে এই নিয়ে কোনো মন্তব্য করতে চাননি, কারণ বিষয়টি যেহেতু নির্বাচন সংক্রান্ত এবং নির্বাচন দপ্তরের পদস্থ আধিকারিকরা এখানে বৈঠকে উপস্থিত হচ্ছেন, সে কারণে বিষয়টিকে তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন কার্যত। তবে বৈঠক শুরু হয়েছে, সেই বৈঠকে উপস্থিত রয়েছেন রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মন।
আচ্ছা।
সেই বৈঠক চলছে। বৈঠক থেকে বেরোনোর পর তিনি কি বলেন বা বলতে চান কিনা সেদিকে কিন্তু নজর থাকবে আমাদের।